সুঘ্রাণ পাচ্ছ?
সেই রাম, ধৈর্য ধরে রাখা খুব কঠিন।
ঠিক একেবারে ছোটবেলার মতো সেই পাতার বাটিতে করে আর কি হাজির বিরিয়ানি আব্বু নিয়ে আসতো, পুরান ঢাকার হাজির বিরিয়ানি। ঈদের রেসিপি চলে আসলো। আসসালামু আলাইকুম। আমার মতো কুরবানি ঈদের খাসির কথা মনে পড়লেই হাজির বিরিয়ানি খেতে ইচ্ছা হয় কার কার? আপনারা যারা ঈদে তেহারি বা হাজির বিরিয়ানি রান্নার কথা চিন্তা করছেন তারা আজকের এই ভিডিওটি দেখে নিতে পারেন।
এখানে 2.5 কেজি স্প্রিং ল্যাম্বের গোস্ত আছে। তো এটা গরু দিয়েও করা যায়, তো আজকে আমরা ল্যাম্ব দিয়ে করছি, কারণ এই দেশের গরুর চেয়ে ল্যাম্বের গোস্তটা একটু তেহারির জন্য ভালো হয়।
আর আমরা চাই এখানে একটু হাজির বিরিয়ানি স্টাইলে করতে।
হ্যাঁ, হাজির বিরিয়ানি তো খাসি দিয়েই করে। তো গোস্তগুলো ওরা কেটে দিছে একটু বড় বড় করে, তো আমি একটু ছোট করে নিব তেহারি সাইজ করে। এই যে গুদ্দাও আছে, তেহারির মধ্যে গুদ্দা কিন্তু হেভি মজা লাগে।
বাংলাদেশের গুর্দাগুলো তো ছোট ছোট হয়,
হ্যাঁ, 2 পিস করলে এখানে কতগুলো করলাম।
কিন্তু এই স্প্রিং বেবি ল্যাম্বি কত বড় না?
হ্যাঁ, আমরা কয়েকদিন আগে একটা ইয়ে করলাম না, আস্ত সেটা ছিলে পরিষ্কার করার পর সব কিছু ফেলার পরে ওজন হয়েছিল 18 কেজি, 18.5 কেজি।
আজ তো
তেহারিতে তিনটা জিনিস ভালো হইলেই তেহারি হিট। এক হলো ভালো মানের কাঁচামরিচ, খাঁটি সরিষার তেল, আর হলো সুন্দর সুগন্ধি চাউল। বাকি সব আজাইরা। এই গোস্তগুলো ভালোভাবে ধুয়ে এখানে পানি ঝরাইতে দিলাম। তো এখানে ব্রিফলি যে যে মশলা এবং ইনগ্রেডিয়েন্টস আমরা ব্যবহার করব সেটা বলে দিচ্ছি। একটু গুঁড়া দুধ, কেওড়া গোলাপ জল, জাফরান, আর এটা হলো কাঁচামরিচ, রসুন আর আদার পেস্ট। তো এটা কিভাবে বানালাম সেটা একটু দেখাই দেই। কিছু জিনিস বেটে নিব, সেটা হলো কাঁচামরিচ, এটা স্বাদ মতো যার যার রুচি অনুযায়ী। আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ আদা নিয়েছি, 3 টেবিল চামচ পরিমাণ রসুন নিয়েছি। এগুলো হচ্ছে 45 গ্রাম করে আর কি। এখন এগুলো বেটে নেব।
এটা তেহারির মশলা, তো এটা আলাদা ভিডিও আছে, এই জন্য আজকে আর ইলাবোরেট করলাম না। দরকার যাদের তারা দেখে নেবেন, এখানে I button আছে, আই বাটনেও লিঙ্কটা থাকবে, দেখে নিন। এই পেঁয়াজ নিয়েছি প্রায় 200 গ্রামের মতো, দই আছে 200 গ্রামের মতো টক দই, আর এখানে এই কিছু গোটা মশলা, কয়েক পিস দারচিনি, শাহি জিরা, 8-10টা লবঙ্গ আর কয়েকটা তেজপাতা আর সরিষার তেল এবং ফাইনালি কাঁচামরিচ, ফ্রেশ কাঁচামরিচ।
এবং সুগন্ধ, যেটা ঘ্রাণের,
এটা এখন তুলবো না, একবারে দেওয়ার আগে দিয়ে জাস্ট তুলে দিয়ে দিব, ধুয়ে নিব কিন্তু।
এটার ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর। কাঁচামরিচ ভালো না হলে তেহারি শেষ।
তো শুরুতেই সরিষার তেল দিয়ে নেই। আজকের এই তেহারিটা হবে সম্পূর্ণ সরিষার তেলে। এখন গোটা মশলাগুলো এর মধ্যে দিয়ে একটু টেলে নেব। ওরে ঝাঁঝ!
সরিষার তেলের ঝাঁঝ প্রচন্ড, খাঁটি সরিষার তেল হলে যা হয়।
এখন এই মশলাটা একটু হালকা টেলে আসলে এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হওয়া যাবে না, কালার চেঞ্জ হয়ে গেলে তেহারির কালারও চেঞ্জ হবে, এই জন্য হালকা এই বাদামি হয়ে গেলেই এটাকে এর মধ্যে এখন এই বাকি মশলাগুলো দিয়ে দিব। আর মশলাটা দিয়ে এরপরে গোস্তগুলো একবারে ঢেলে দিচ্ছি এর মধ্যে। এরপরে যে গরম মশলার গুঁড়া যেটা ছিল আর সাথে ধনিয়া, এটাও দিয়ে দিলাম পুরাটাই, এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে এখন ভালোভাবে কষাতে হবে। এই যে মশলা দিয়ে যেভাবে মশলা আগে গরম করে নিয়ে তারপরে গোস্ত দিলাম, এমন না যে এভাবেই করতে হবে। মশলা দিয়ে একসময় যে আমরা যেরকম হাতে মেখে করি সেটাও করা যাবে। তো যখন যেরকম ইচ্ছা হয় আর কি, আমরাও এক এক সময় এক এক রকম করি, এর কোনো থাম্ব রুল নাই যে আমাকে এভাবেই হুবহু এভাবেই করতে হবে। তো কষানিটা একটু মাঝে ইন্সপেকশন করি, এই যে কষানি হচ্ছে।
গোস্তে কিন্তু আমরা পানি দেই নাই, শুধুমাত্র ওই যে আদা বাটায় যতটুকু পানি ছিল ওইটুকুই। আর কি পরিমাণ পানি বেরিয়েছে এই যে। তো এই পানিতে এখন এগুলো সেদ্ধ হবে, আর যাতে লেগে না যায় এই জন্য দইটা আমরা এখনো দেই নাই। তো এই পানিটা যখন একটু টাইট হয়ে আসবে, গোস্তগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসবে, তারপর দইটা দিয়ে একটু নাড়াচাড়া করব। কারণ অনেক খাটনি, দই দেওয়ার পরে খুব করে খেয়াল করতে হয়।
ফাঁকিবাজির রান্না না, না একটু ফাঁকিবাজি করলা,
হ্যাঁ। না, এটা ট্রিকি, একটু ট্রিকি, কারণ এই নাড়াচাড়া করতে করতে তো যদি সময় চলে যায়, আর একবার যদি পুড়ে যায় নিচে তাহলে কিন্তু তেহারি শেষ।
মাখা মাখা রসাটাই আর হবে না।
এই টক দইটা একটু বিট করে স্মুথ করে নিচ্ছি যাতে দলা দলা না থাকে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধও হয়ে গেছে প্রায়। এই যে এটা মোটামুটি ভালোভাবেই এখানে সিদ্ধ করে নিতে হবে, কারণ চাউলের মধ্যে বেশিক্ষণ থাকবে না। এই তো সিদ্ধ গলে গেছে। তো এই গোস্তটা নামানোর আগে এখানে সামান্য একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জলটা এই 2 টেবিল চামচের মতো দিলাম, আর কেওড়া দেব কয়েক ফোঁটা মাত্র। যদিও স্প্রিং ল্যাম্পের ঘ্রাণ অনেক কম, কিন্তু তারপরে একটু দিয়ে নেই, রিস্ক ফ্রি। তো এখন এটা নামিয়ে রাখি। এখন হলো ভাতের প্রিপারেশন। চাউল দিয়েছিলাম 1.5 কেজি, আর এখানে 2.25 লিটার পানি আছে। এই যে দেখুন, চাউলটা কিন্তু ধোয়ার পরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানি খেয়ে খেয়ে দেখেন পুরোটা কিন্তু এই যে সাদা ধবধবে সাদা হয়ে গেছে, ট্রান্সপারেন্ট ভাবটা আর নাই। তো এটা করলে হবে কি, চাউলটা অনেক সফট থাকবে, পোলাওটাও পরের দিন খেলেও কিন্তু ফ্লাফি থাকবে আর ঝরঝরে চাউল চাউলের মতো লাগবে না। এই পানিটা গরম করে নিলাম, আর এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েক চামচ গুঁড়া দুধ। আমি দেখেছি গুঁড়া দুধটা যদি শুরুতে দিয়ে নিই তাহলে পোলাওটা সাদার পরিমাণটা একটু বেশি হয়। জাফরানের ঘ্রাণটা বেশ ভালো লাগে আমার কাছে। কয়েক টুকরা জাফরান দিয়ে নিচ্ছি, জাফরানটা অপশনাল। এই সামান্য একটু চিনি দিয়ে নিচ্ছি, চিনিটা দিলেও কিন্তু খাবারটা বেশ মজা হয়। আর দিয়ে দিব হচ্ছে আবার কিছু তেল, সরিষার তেল, এটা রাইসের জন্য। গোস্তের মধ্যে যা দেওয়া আছে সেটা তো আছেই, এখন চাউলের জন্য লাগবে সেটুকু দিয়ে নিলাম। এই চাউলটা পানি, জাস্ট পানি নিংড়ানো, এই যে পানি পড়ছে এই অবস্থায় তাড়াতাড়ি দিতে হবে।
এত কিছু করার কারণেই হলো পোলাওটা যাতে খুব সুন্দর সিদ্ধ হবে, সফট হবে, ফ্লাফি হবে এবং আলাদা আলাদা করা যাবে।
গুনে গুনে দিবে।
গুনে গুনে, হ্যাঁ।
তো এই ডায়লগটা হচ্ছে আমাদের বাংলাদেশের একজন বাবুর্চির ডায়লগ, প্রত্যেকটা ভাত গুনে গুনে নেবেন।
আর একটা ব্যাপার, এই চাউল পানিটা কিন্তু একটু টকবগে না ফুটতেই দিয়ে দিলাম, প্রায় গরম হয়ে গেছে, কারণ এটা পানি যতক্ষণ গরম হবে ততক্ষণে কিন্তু কমতে থাকবে, কারণ ওর যে পরিমাণ দরকার সেখান থেকে। এই চাউলটা দেওয়ার পরে কিন্তু বারবার একটু এভাবে নেড়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে কোথাও এক জায়গায় হঠাৎ করে তাপ পেয়ে দলা ধরে যায় চাউলটা, ওইটা ঠিক মতো খোলা যায় না। এখন কিছু মরিচ একেবারে ফ্রেশ টাটকা সুঘ্রাণের জন্য টাটকা টাটকা গাছ থেকে কেটে নেই। এই মরিচটা দেব এখন সর্বশেষে, যাতে এই কাঁচা ঘ্রাণটা পোলাওয়ার মধ্যে একবারে স্থায়ী হয়ে যায়। এটা কিন্তু বেশ ঝাল, যার ফলে কেউ যদি এমনি কামড় দেয়, এই কটা এনাফ হবে না।
হ্যাঁ, এটাই না, আর কিছু কামড় দিয়ে খাওয়ার জন্য কারো যদি মনে চায়।
মরিচগুলো দিয়ে দেই, এটা ঘ্রাণ ভিতরে প্রবেশ করবে সুন্দর মতো। এখন এটা দিয়ে আরেকবার নাড়া দিয়ে এটা তুলে দিয়ে আমরা 15 মিনিটের জন্য দমে রেখে দেব। 15 মিনিটের জন্য ছুটি। এ সময় জাল থাকবে একেবারেই কম, অনেক লো। আর যদি এরকম কমানো না যায়, নিচে একটা ভারী লোহার তাওয়া দিয়ে একে দমে রাখতে হবে। এই স্লো জালেই ওই যে ভেজানো চাউলগুলো ছিল, ওগুলো কিন্তু আস্তে আস্তে একেবারে সফট এবং মোলায়েম হয়ে আসবে। তো এই তো কতক্ষণ, প্রায় 15 মিনিটের পর দমে ছিল, হালকা আছে। আর তারপরে ছিল হচ্ছে 5 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন দেখি বিসমিল্লাহ। এই যে একটু নাড়া দিয়ে সবগুলো এদিক ওদিক করে দিই। আজকের এটাতে আমরা কিন্তু তেলের পরিমাণ খুবই কম ব্যবহার করেছি, যাতে একেবারেই শুকনা শুকনা এরকম থাকে। শুধু সরিষার তেলটুকু দিয়েছি, আর কোনো দেই নাই। তবে এখন একটু উপর থেকে ঘি ছিটিয়ে দিব। বিসমিল্লাহ।
সুঘ্রাণ পাচ্ছ?
সেই রাম, ধৈর্য ধরে রাখা খুব কঠিন।
ঠিক একেবারে ছোটবেলার মতো সেই পাতার বাটিতে করে আর কি হাজির বিরিয়ানি আব্বু নিয়ে আসতো, পুরান ঢাকার হাজির বিরিয়ানি, আমাদের ছোটবেলার অনেক স্মৃতি।
কাঁচামরিচ, লেবু আর হলো পেঁয়াজ।
রান্না বান্না তো শেষ হলো, এখন এই যে পাতার বাটিতে করে সব প্যাকেট করে নিলাম। গরম গরম এই তেহারি নিয়ে যাচ্ছি কিন্তু আমরা আমাদের বন্ধু আমিনা এবং ওসামা ভাইয়ের নতুন বাড়িতে। ওনারা রিসেন্টলি এখানে মুভ হয়েছেন। ভাইয়া এখানকার অ্যাস্টন ইউনিভার্সিটিতে ডেপুটি ভাইস চ্যান্সেলর হিসেবে গত বছরই জয়েন করেছেন। তো ওসামা ভাই এবং আমিনার কাছ থেকে ডাইরেক্টলি রিভিউ নেওয়ার একটা সুযোগও হয়ে গিয়েছে। তো চলুন দেখি ওনারা কি বলেন এটা খেয়ে। ভাইয়া কি অবস্থা, কেমন লাগলো সেই হাজির বিরিয়ানি?
অনেক ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত এবং অপ্রত্যাশিত যে তোমরা এত সুন্দর করে তেহারি বানিয়ে নিয়ে আসছো, শফিকের তেহারি, এবং সেটা আবার পাতার প্লেটের ভিতরে, মানে মনে হচ্ছে যে হাজির বিরিয়ানি হাজির দোকানের সামনে বসে খাচ্ছি। অপূর্ব সর্ষের ফ্লেভার পাওয়া যাচ্ছে, খুবই সুগন্ধি লেবু এবং পেঁয়াজ দিয়ে আনন্দের সাথে তোমাদের সাথে খাচ্ছি, খুবই ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া। আর মানে আসলে তো আমরা এখানে থেকে এই বাংলাদেশের বিশেষ করে ঢাকার এই বিরিয়ানি তেহারিগুলো তো অনেক মিস করি। সেটা
পুরাপুরি চিন্তাই করতে পারছি না, জুয়েলারি কোয়ার্টার বার্মিংহামে বসে আমরা একটা ফ্ল্যাটের ভিতরে এরকম পাতার বাটিতে বসে বসে হাজি বিরিয়ানি খাচ্ছি। অসংখ্য ধন্যবাদ।
আমরা সবাই একসাথে বসলাম, এই যে আমরা মোমো খাচ্ছি।
হুম।
কি অবস্থা আমিনা?
খুবই মজা। আমি তো অনেক দূর থেকে জার্নি করে আসছি। আমার খিদাও লেগেছে সেরকম।
হ্যাঁ,
আর এরকম তেহারি খাবো এটা চিন্তাও করে আসিনি। আমরা চিন্তা করছিলাম যে আমরা রাতে কি খাবো। Thank you Shafiq ভাই এবং তানজিনা।
সাংঘাতিক একটা ট্রিট, মানে thank you very much, অসংখ্য ধন্যবাদ শফিক এবং তানজিনা।
Thank you. কেমন লাগলো আজকের ভিডিওটা আমাদেরকে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।